দেখি ভাই।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে 14 দল এবং তার সহযোগী জাতীয় পার্টি দীর্ঘকাল ধরে গণতন্ত্রের হত্যাকারী হিসাবে কাজ করে আসছে। জনগণের ভোটাধিকার হরণ, ভিন্নমত দমন ও বিদেশি আধিপত্যের প্রশ্রয় দেওয়ার রাজনীতি করে যাচ্ছে এই জাতীয় পার্টি। আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা করে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে জুলাই পরবর্তী বাংলাদেশে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে এই আওয়ামী অপশক্তি। ইতিমধ্যেই সন্ত্রাসী আক্রমণের মাধ্যমে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর আক্রমণ করে তাকে আহত করেছে। আমরা মনে করি, সন্ত্রাস বিরোধী আইনের মাধ্যমে নির্বাহী আদেশে অতি দ্রুত জাতীয় পার্টিকে এবং 14 দলের রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে। কারণ প্রিয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে জাতীয় পার্টি একটি অভিশাপ। মঞ্চ 24 স্পষ্টভাবে ঘোষণা করছে, 14 দলীয় জোট, জাতীয় পার্টি সহ সকলের রাজনীতি নিষিদ্ধ করতেই হবে। আজ তারা আবার নির্বাচনে অংশগ্রহণের কথা বলে। জনগণের রক্তে যারা নিজেদের হাত রাঙিয়েছে, যারা ফ্যাসিবাদকে প্রশ্রয় দিয়েছে, যারা এদেশে ফ্যাসিবাদী কাঠামো তৈরির জন্য সহযোগিতা করেছে, জাতীয় পার্টি এবং 14 দলকে নির্বাচনে নিয়ে আসা জুলাই শহীদদের অপমান করা, জুলাইয়ের আকাঙ্ক্ষার সাথে বিশ্বাসঘাতকতা করা। জুলাই মাসে যে হত্যাকাণ্ড হয়েছে, জাতীয় পার্টি জড়িত কিনা আপনারাই ভালো করে জানেন। হাসিনার গণভবনে গিয়া আমার বুকের উপর গুলি করার পরামর্শ দিয়েছে এই 14 দল। এই জাতীয় পার্টি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারকে অপমান করেছে, বেগম জিয়ার মামলায় সরকারের অবস্থানকে সমর্থন করেছে, বেগম জিয়াকে আজকে যারা হুইল চেয়ারে বসিয়েছে, সেই জাতীয় পার্টি বাংলাদেশের প্রশ্নে, বাংলাদেশ রক্ষার প্রশ্নে একটি অপশক্তির নাম। আজকে জুলাইয়ের অংশীজন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে নাকি নির্বাচনে নিয়ে আসতে চান। হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, আপনাকে আমরা জুলাই বিরোধী হতে দিব না। জুলাইয়ের পক্ষে থাকতে হবে আপনাকে। মনে রাখতে হবে, এই আওয়ামী অপশক্তি, এই দেশের পোলারাই আমার ভাইদেরকে হত্যা করেছে।
আমরা মনে করি এই জাতীয় পার্টিকে যদি আজকে রাজনীতিতে ফিরিয়ে আনা হয়, এদেরকে যদি লাঙ্গল প্রতীকে নির্বাচন করতে দেওয়া হয়, আওয়ামী লীগ আসতে কিন্তু 2 দিন সময় লাগবে না। উপদেষ্টাদের পালানোর জায়গা পাবেন না। হাসিনা তো শুধু এই বারান্দা থেকে ওই বারান্দায় আপনাকে ঘুরাইছে, যমুনা থেকে পালাইতে পারবেন না যদি জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেন। আমরা বলছি, এই ভারতীয় 14 দল 2008 সালে আওয়ামী লীগের সাথে সমঝোতা করে ক্ষমতার অংশীদার হয়েছে। বিরোধী দলের আন্দোলন সংগ্রামকে প্রশ্নবিদ্ধ করেছে, গণতান্ত্রিক চর্চার পথকে নষ্ট করে অধিকৃত বিরোধী দল হওয়ার নাটক সাজিয়েছে। পিলখানার সময় তারা কথা বলে নাই, শাপলা গণহত্যার সময় মুখে কুলুপ এনেছে, জুলাইয়ের সময় গিয়া পরামর্শ দিয়ে আমার বুকের উপর গুলি করার কথা বলেছে। সেজন্য ইউনূস সরকারকে হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, নৈতিক জায়গা থেকে হলেও জনগণের ম্যান্ডেট নিয়ে বসা সরকার হয়ে থাকলে অতি দ্রুত নির্বাহী আদেশে জাতীয় পার্টি এবং 14 দলের রাজনীতির কবর রচনা করে নিষিদ্ধ করে দেন। টাল বাহানা কইরেন না, ঝটিকা মিছিল দেখতে চাই না। পূর্বে তো জামাত বিএনপির নাম শুনলে ইন্দুরের গর্ত থেকে গলার ধরে বের করতেন, এখন ঝটিকা মিছিল করে আপনারা সুশীলতা দেখান। সুশীলতার দিন শেষ। এক ফোঁটা রক্তবিন্দু বেঁচে থাকতে বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে দিব না, দিব না। ইন্টারিম থাকাকালীন গুমের নাটক সাজে মামুনুর রশিদ টুপি পরে, মামুনুর রশিদের কেউ নাই সেজন্য গুম করে দেন। কোন ভঙ্গি চক্কি দিয়া গুমের নতুন সিস্টেম বের করা যাবে না। আমি আমার কথা বলবো, আমি আমার অধিকার নিয়ে কথা বলবো। এখানে গুম যদি আসে, হাসিনার কাঠামো যদি প্রতিষ্ঠিত করতে চান, আমেরিকার এজেন্ডা যদি বাস্তবায়ন করতে চান, হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, এরকম আবু সাইদ লক্ষ লক্ষ বুক পেতে আছে আপনার বিরুদ্ধে লড়াই করার জন্য। আমরা স্পষ্ট করে বলছি, আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন ও গণবিরোধী সংগঠন। যে কোনো রাজনৈতিক কার্যক্রম তাদের এখন সংবিধান বিরোধী। সরকার যদি এসব ঝটিকা মিছিলের ব্যাপারে কঠোর সিদ্ধান্ত না নেয়, ছাত্র জনতা প্রতিরোধ করবে, তখন মব কইরা সুশীলতা দেখাইতে আইসেন না। ছাত্র জনতা দেশকে পাহারা দিচ্ছে। আসিফ নজরুল স্যারদের বলি, বসার আগে বলতেন, আমি যদি ক্ষমতা পাইতাম জীবন দিয়ে কাজ করতাম আল্লাহর মন জয় করার জন্য। এখন মন জয় করতে পারেন না, জনগণ তো গালি দেয়, গালি খায়েন না, দ্রুত বিচার করেন, জুলাইয়ের বিচার দ্রুত করেন। ট্রাইব্যুনালে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দলের সকল লেফটেন্যান্টদের বিচারের মুখোমুখি করেন। জুলাইয়ের বিচারের আগে নির্বাচনের দিকে চায়েন না।
আমরা আপনাদেরকে শুধু খালি পরামর্শ দেই, সতর্ক করি, এতে মনে করেন না আমাদের হাতে আর কোনো ক্ষমতা নাই। 16 কোটি জনগণ আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে, যে কোনো ফ্যাসিবাদী কাঠামো, যে কোনো আধিপত্যবাদী কাঠামোর বিরুদ্ধে আমরা লড়াই করতে সর্বদা প্রস্তুত। আমরা দাবি করছি অবিলম্বে আওয়ামী লীগ ও তার সহযোগী জাতীয় পার্টি সহ 14 দলের রাজনীতি নিষিদ্ধের পাশাপাশি ট্রাইব্যুনালের মাধ্যমে অতি দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে। নির্বাচন কমিশন প্রতীক বের করেছে, কার প্রতীক আছে, কে কোনটা পাবে না, সেই প্রশ্ন আমার না। আমার প্রশ্ন হচ্ছে, এই লাঙ্গল কিভাবে থাকে? যে লাঙ্গল নিয়া নৌকায় আসবে, যে লাঙ্গল দিয়ে হাসিনা আসবে, সে লাঙ্গল স্থগিত করে অতি দ্রুত জাতীয় পার্টির রাজনীতি এবং নির্বাচনে অংশগ্রহণের সকল পথ বন্ধ করে দিতে হবে। জুলাইয়ের তরুণ নেতৃবৃন্দের উপর আঘাত করেছে, মাস যাচ্ছে, বিচারের খবর নাই। এজন্য বললেন না ক্ষমতা পাইলে আল্লাহর ওলি হয়ে যাইবেন। বিচার করেন, বিচার। যে বিচারের জন্য আবু সাঈদ, মুগ্ধ, ওয়াসিমের জীবন দিয়েছে। এই বাংলাদেশে বিচারিক হত্যাকাণ্ড হয়েছিল, এই বাংলাদেশে জুলাই হয়েছে, এই বাংলাদেশে শাপলা হয়েছে, এই সব কিছুর বিরুদ্ধে আমাদের শহীদ আবু সাঈদ এই প্রতিনিধিত্ব করছে। সুতরাং যে কোনো কিছুর জন্য এখানে জীবন দিয়ে আদায় করতে হবে। আমার ভাইদের রক্তের বদলা কিন্তু আমরা তখনই পাবো যখন আওয়ামী লীগের বিচার হবে, জাতীয় পার্টির বিচার হবে, 14 দলের বিচার হবে। জুলাই আন্দোলনে যারা গুলি করেছে সেই সব জারজ সন্তানদের বিচার বাংলার মাটিতে হবে। আপনাদেরকে আরো বলি, আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করেছেন, তারা সবাই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু ৭১ মঞ্চের মতো একটা মঞ্চের ব্যাপারে আগের দিন রাত খবর দিল, পরের দিন আপনারা ধরতে পারেন না। 100 জনের অধিক নথিতে তালিকা দিয়েছি, কাউকে জিজ্ঞাসাবাদ করেছেন? বিএনপি জামাত যখন ছিল না তখন আওয়ামী লীগ একটা চার দোকান থেকে ধইরা বলতো দেশ বিরোধী কর্মকাণ্ডে জামাত শিবির জড়িত। এখন বুঝেন না সেই প্রসেস? দ্রুত সময়ের মধ্যে মঞ্চ ৭১-এর তালিকায় থাকা প্রত্যেকটি ব্যক্তিকে বিচারের মুখোমুখি করেন। এরা ভারত থেকে অ্যাসাইলামের টাকা পাইয়া এই দেশের, এই সরকারকে শুধু না, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে।
জাতীয় পার্টিকে কালকে থেকে একটা বিষয় মনে রাখবেন, জাতীয় পার্টি স্বরাষ্ট্র উপদেষ্টার ঘরে কিভাবে যায়? আমরা তো কি আমাদের বিচার চাইতে পারি না, আমাদের স্মারকলিপিটা নেওয়ার জন্য আসে না। আমাদের স্মারকলিপি দিতে গেলে এসআই কে পাঠায়, ডিসি কে পাঠায়। চেয়ারে বসার সময় তো বলেন নাই যে তোমাদের কথা আমরা শুনবো না। সেজন্য আবারও বলছি, জুলাইয়ের ম্যান্ডেট পূরণ করেন। স্বরাষ্ট্র উপদেষ্টার কাজই হলো যে কোনো জায়গায় নিষিদ্ধ সংগঠন মাথা দেওয়ার আগে গোয়েন্দা সংস্থা জানার সাথে সাথে ইন্দুরের গর্ত থেকে টাইনা ধরে গ্রেফতার করবেন। বর্তমান প্রেক্ষাপটকে আমরা দেখছি প্রশাসন একদিকে ঝুঁকে যাচ্ছে, প্রশাসন দলীয় স্লোগান দিচ্ছে। এইসব প্রশাসন দিয়ে নির্বাচন হবে না। আমরা নির্বাচনের কথা বলতে চাই না, আমরা জুলাইকে ধারণ করে কথা বলি, কিন্তু দেশে সকল দল, সকল মত, পথ, লিঙ্গ, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সমান অধিকার থাকবে। প্রশাসন সবার হয়ে কাজ করবে। কোন দলের স্লোগান যেই প্রশাসন দিবে, এই প্রশাসন দিয়ে নির্বাচন দিলে হাসিনার নির্বাচনই হবে। জনগণের জান মালের নিরাপত্তা নিশ্চিত করেন। গতকাল রাতে বৈষম্য বিরোধী নেতাকর্মীদের উপর আওয়ামী লীগ হামলা করে, সাহস কত বড়, আমাদের রক্তের উপর দাঁড়ায় ইন্টারিম গ্রেফতার করে না, গোয়েন্দা সংস্থা ঘুমায়, আর আমরা মার খাচ্ছি ক্রমাগত। আবারও বলে দিচ্ছি, যমুনায় আপনারা আমরা পাহারা দিয়ে রাখছি, সচিবালয়ে আপনাদেরকে বসার সুযোগ দিয়েছি আমরা। সুতরাং সেই সুযোগটাকে আমাদের দাবি যেটা, জুলাইয়ের দাবি যেটা, বাংলাদেশের দাবি যেটা, সেই লক্ষ্যে কাজ করেন। কোনোভাবে আমেরিকার দালালিও করেন না, পাকিস্তানের দালালিও করেন না, ভারতের দালালিও করেন না। সর্বশেষ জনগণকে আশ্বাস দিচ্ছি, সতর্ক করছি এবং কথা দিচ্ছি, ইন্টারিম যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে, 14 দলের রাজনীতি যদি নিষিদ্ধ না করে, জনগণকে নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের চেয়ে বড় আন্দোলন গড়ে তুলবই তুলবো ইনশাল্লাহ। আপনারা মনে করেন না জুলাইয়ের অংশীজনরা ঘুমায় গেছে, ঘুমানোর জন্য জুলাই জাগে নাই। জাতীয় পার্টি নিষিদ্ধের জন্য যদি আবার মাঠে নামা লাগে, যে জাতীয় পার্টি শহীদ জিয়ার বিএনপিকে গণতান্ত্রিক স্পেস পর্যন্ত দেয় নাই, জামাতকে মাঠে থাকতে দেয় নাই, সেই জাতীয় পার্টি এখন তাদের মাধ্যমে ফিরে আসবে, এটা তো আপনাদের জন্যই কলঙ্ক। আপনাদেরকে এ বিষয়ে সতর্ক থাকতে হবে। আমরা মনে করি এদেশের প্রতিটি দলেই জুলাইকে ধারণ করে আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই আমরা ঐক্যবদ্ধ। এই ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্য দিয়ে আমরা অতি দ্রুত নির্বাহী আদেশে জাতীয় পার্টি এবং 14 দলের রাজনীতি নিষিদ্ধ করে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে বিচারের মুখোমুখি করার আহ্বান জানাচ্ছি। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ।
আজকের সংবাদ সম্মেলন এখানেই সমাপ্ত করছি। আগত সাংবাদিক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন ওর বক্তব্য নিয়ে হচ্ছেন, চলো ওর বক্তব্য নিয়ে। হ্যাঁ, ওর কথা বলেছি নিয়ে আর কি, যেহেতু আপনার সময় শেষ হয়ে গেছে। না না না, এই যে এই যে এই যে ওই যে বাগেরহাটের বাড়ি। দর্শক, আমরা একটু কথা বলবো তাদের সঙ্গে এবং আজকের এই সংবাদ সম্মেলনের ব্যাপারে।
হ্যাঁ, এটা খোঁজ নিয়েন, খোঁজ না নিলে হবে, একটা কার্ড দেন একটা।
আর আপনার নাম্বার তো সেভ করা আছে আমার।
একটা ফোন দেবেন, একটা হোয়াটসঅ্যাপে একটা ইয়ে দিয়ে আপনার নামটা দিয়ে দিলে আমি তো যোগাযোগ করতে পারি।
এর আগে নিউজগুলো তো সব দিয়েছি।
হ্যাঁ, তা আপনার কি নামে দিয়েছেন আপনি?
প্রেস ক্লাবের সামনে থেকে স্বাধীন বাংলা নিউজ, স্বাধীন বাংলা শাহাবুদ্দিন।
হ্যাঁ, আপনার নামটা তো দেন নাই, দেন নাই। আপনি একটা একটু কাইন্ডলি আমার হোয়াটসঅ্যাপে একটা।
হুম,
আপনার কাছে তোর নাম্বার নিতে পারবো। ভালো আছেন?
ভালো আছেন?
অল্প একটু কিছু কম ক্যামেরার সামনে লাইভে আছে। আপনি
2 মিনিট, 2 মিনিট।
না না, আজকে
এটা সাইডে যাই বললে হয়।
না না, এখানে বললে হবে, সমস্যা নেই, বলেন।
ধন্যবাদ। আমি আসলে আজকের বিষয়টায় তো কথা বলেছি, তারপরে যদি আমি এক কথায় বলি যে বাংলাদেশে যত অকারেন্স সবই ভারতের কর্তৃক ঘটে এবং মাঝে মাঝে আবার সেই আমেরিকা ঘটায় বা তারা ইঙ্গিত দেয়, সেই মতো কাজ চলে।
একটু ঘুরে দাঁড়ান, এদিক ঘুরে দাঁড়ান।
আমাদের বাংলাদেশে যে বর্ডারে হত্যা, এটা ভারতের পরিকল্পিতভাবে হত্যা করে, সমঝোতা করে হত্যা করে। এই 57 জন বিডিআর হত্যা, এটাও ভারত হত্যা ঘটিয়েছে। এই বাংলাদেশে তাদের বাণিজ্য বা একটা ব্যবসা খুলেছে, মানে আমাদের বাংলাদেশকে কলোনি করতে চাচ্ছে, সেটাও ভারত। তাই আমি বাংলাদেশে বর্তমান দুইটি দল আছে, বিএনপি একটা, একটা হচ্ছে জামাত। এই দুই দলকে আহ্বান করব যে আপনারা তো এত নির্যাতিত হয়েছেন, এত ভয় পাওয়ার ভারতকে কিছু নাই। আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব, স্পষ্টভাবে একটা কথা বলেছে, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। আমি মনে করি এইটা ওনার অন্তরের কথা, এমনি এমনি কথা আসে না, নাটকীয়ভাবে আসে না। সেইখানে আপনি স্টিল থাকেন, আপনার কোনো ভয় নাই, আপনার ভারতকেও ভয় পেতে হবে না, আমেরিকাকেও ভয় পেতে হবে না, ওই পাকিস্তানকেও ভয় পেতে হবে না। এবং পাশাপাশি আমি জামাতকেও বলবো এবং এই বিএনপিকে বলবো, আপনারা যে বিভিন্নভাবে এই আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছেন, এই আওয়ামী লীগকে পুনর্বাসন করলে বাংলাদেশের যে সদ্য শহীদ হয়েছে তাদের সাথে বেইমানি করা হবে, আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়া হবে। ইতিমধ্যে আমি দেখেছি যে জামাত প্রচুর পরিমাণে আওয়ামী লীগের লোকজন নিয়ে নিয়েছে, একে ডাইরেক্টও আমি দেখেছি, নাম বলতে পারবো আপনাকে কমপক্ষে 100 জনকে। আবার বিএনপি কমিটির মধ্যে অনেক জায়গায় এসেছে। এইটা দুঃখজনক, এইটা আমরা চাই না। এবং আপনারা দেখেছেন যে একজন ঢাকা 7 থেকে একজনকে নমিনেশন দিয়ে দিয়েছে, এনা পরিবহনের মালিক এনায়েতুল্লাহকে জামাত দিয়ে দিয়েছে। এই যে ব্যাপার, আবার বিএনপিতে যখন হবে এরকম হবে কিনা আমি জানি না। তবে আমি দুইটা দলকেই সবিনয় আবেদন করব। আমি রাজপথে এই জুলাই আন্দোলনে ছিলাম, এই 17 বছর আন্দোলনে ছিলাম, আয়নাঘরে গিয়েছি, জেল খেটেছি, পায়ে গুলি খেয়েছে, ভুক্তভোগী আমরা বুঝি যে ওই আওয়ামী লীগ কি করেছে বা তাদের সাথে 14 দল বা জাতীয় পার্টি কি করেছে। আপনারা এদের আশ্রয় প্রশ্রয় দিয়েন না, তাদেরকে কোলে টেনে নিয়েন না এবং কমপক্ষে একটা দুইটা টার্ম একটু সবুর করেন। আপনারা সত্যিকার অর্থে বাংলাদেশের লোকজন আপনাদের পক্ষে আছে, আপনারা সেই ভারতের সাথে লিয়াজো করা দরকার নাই, অন্য কোনো দলের সাথে লিয়াজো করা দরকার নাই। ধন্যবাদ।
মনির ভাই, দুই একদিন পর পরই দেখতেছি ঢাকা শহরে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের মিছিল হচ্ছে, আসলে প্রশাসনের কতটুকু গাফিলতি দেখতেছেন এই বিষয়ে?
আমি আবারও আপনাদেরকে বলতেছি যে যদি আপনি যারা বিশ্বে মোড়ল বা বিশ্বের অন্য কোনো দেশকে বা আধা মোড়ল, এদের যদি আপনি ভয় পান তাহলে তো আপনি কাজ করতে পারবেন না। এই জন্য আমি বলতে চাচ্ছি বাংলাদেশ বাংলাদেশের গতিতে চলবে। আপনারা যাকে বেশি মোড়ল ভাবতেছেন ভারতকে, ভারতের সাথে আশেপাশের দেশে তো কোনো সম্পর্ক নাই, কারোর সাথে সুসম্পর্ক নাই, কেউ ড্যাম কেয়ার, কেউ ভয়ও করে না, তাহলে আমাদের কেন করতে হবে? তাই আমি মনে করি যে এই যে আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় মিছিল নামে, আবার হঠাৎ করে মিছিল নামায়, এইটা কারো না কারো উপর ভর করে, হয় সরকারের উপরে, নতুবা জামাতের উপরে, নতুবা বিএনপির উপরে। যেহেতু আমি গোয়েন্দা বিভাগের না, আমি অনুমান করি, তাই কোনো দল এবং প্রশাসন এদের শক্ত হতে হবে, এই ধরনের কোনো ছাড় দেওয়া হবে না। আপনি মুখে বলবেন যে কোনোভাবে তাদেরকে এই সভা সমাবেশ মিছিল করতে, ঝটিকা মিছিল করতে দেওয়া হবে না। আবার বলেছিলেন ওইখানে পুলিশ সাসপেন্ড করবেন, আজকে পেপারে দেখলাম ওসিকেই সাসপেন্ড করবেন। আসলে কি করতেছে কইরা দেখান, যেদিনই যেখানে ঝটিকা হবে ওই ওসিরা সাসপেন্ড হবে, তাহলে বুঝবো যে আপনারা অ্যাকশনে আছেন। ধন্যবাদ।
আচ্ছা, একদিক থেকে আপনারা হচ্ছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি করছেন এবং সংবাদ সম্মেলন করছেন, অন্যদিকে বিএনপির মহাসচিব দেখছি নির্বাচনে আসলে স্বাগতম জানাবে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমি এখানে আমি এসেছি একজন জুলাই যোদ্ধা হিসাবে, আমার ছেলেকে নিয়েও আমি এই জুলাই যোদ্ধা হিসাবে ছিলাম। সেইখানে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে শুরুতে আমি বক্তৃতায় বলেছিলাম যে যারা এ পর্যন্ত পৃথিবীতে শহীদ হয়েছে, আন্দোলন সংগ্রাম করেছে, এরা আসলে দলীয় লোক খুব কম। যাদের আবেগ থাকে, দেশপ্রেম থাকে, যারা অন্যায়কে প্রশ্রয় দিতে চায় না, তাই তারা বুক পেতে দেয়। আমিও সেই কাতারের একজন লোক। রাজনৈতিক দলেরা বিভিন্ন হিসাব নিকাশ কষে, তারপরেও আপনারা জানেন যে মহাসচিবের পুরো বক্তব্য হয়েছিল এইরকম, আগে যেটা দিয়েছিলেন সেইটা বলেছিলেন যে আওয়ামী লীগের গণহত্যা হিসেবে তাদের বিচার হতে হবে। তা সেই বিচার তো আর ওনাদের জেলখানায় নেয় না, জরিমানা করে না, নিষিদ্ধ করে। আবার উনি পাশাপাশি এইটা বলেছে যে আমরা নিষিদ্ধের করতে পারি না বা করতে চাই না, আমরা চাই সকল দল যদি করে, আমরা চাই জনগণ যদি করে, আমরা চাই রাষ্ট্র যদি করে, আমরা চাই আইন যদি করে, তাইলে তারা নিষিদ্ধ হবে, কিন্তু আমরা তাদের অন্যায়ের বিচার চাই। একবারও কিন্তু এ পর্যন্ত বিএনপির মহাসচিব বলে না যে অন্যায়ের বিচার চায় না, গণহত্যার বিচার চায় না। এই গণহত্যার বিচার চায়, সেইটাই যদি হয় তাহলে তো মৌখিক যেটা বললো আইনগত তো তাদের নিষিদ্ধই করতে হবে, এর তো কোনো বিকল্প হয় না। তারপরও আমি বলবো রাজনৈতিক ভাষা অনেক অনেক রকম হয়। আমি এটা ব্যক্তিগত একজন জুলাই যোদ্ধা হিসাবে আমি মনে করি যে 2024 সালের 7ই জানুয়ারিতে যে 27টি দল নির্বাচনে গিয়েছিল, এই 27টি দলকে নিষিদ্ধ করা উচিত। তারপরেও অনেক অপরাধে ভাগ ভাগ বিচার হয়, সেইখানে এই বিচারে যদি এমন হয় যে যাদের বেশি বেশি করেছে তাদের নিষিদ্ধ করবে, আর যারা কম করেছে তাদের কমপক্ষে একটা নির্বাচন থেকে স্থগিত করবে, এরকম হতে পারে। ধন্যবাদ।
দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন আজকে সরাসরি সেই ঢাকা।
ওখানে বাইরে
দর্শক, এই মুহূর্তে আছি আমরা শাহবাগে, আমরা রয়েছি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আজকের এই যে সমস্যাগুলো রয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ এবং ছাত্রলীগ নিষিদ্ধ, সেই ব্যাপারগুলো নিয়ে কিন্তু এখানে আলোচনা চলছে এবং সেই বিষয়গুলো সাধারণত সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা কাজ করে চলছে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে যুক্ত হয়েছি শাহবাগের চত্বর থেকে।
বক্তব্য নিয়ে। দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি লাইভে আছি শাহবাগ চত্বর থেকে, শাহবাগ চত্বর থেকে যেখানে